এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনার ছবি অথবা সিগনেচার এগুলো রিসাইজ করবেন। তো প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করছি, আর ব্রাউজার ওপেন করার পরে আমি যদি ল্যাপটপ থেকে করছি তো আমার এটা করতে হবে না, আর আপনি যদি ফোন থেকে করেন সেক্ষেত্রে আপনার এই ব্রাউজারে গিয়ে ডান পাশে ক্লিক করে আপনার এখানে আপনি মোড অপশনে যাবেন। মোড অপশনে গিয়ে আপনি হচ্ছে এটা ডেস্কটপ মোডে করে নেবেন। এখন আপনার ফোন ব্রাউজার অনুযায়ী এটা ভিন্ন হতে পারে, ঠিক আছে। এরপর সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন হচ্ছে অনলাইন ফটো রিসাইজার। এটা সার্চ করে প্রথমে যে ওয়েবসাইট আসবে এটা ওপেন করবেন। আমি ওপেন করেছি। এরপরে আপনারা এখান থেকে দেখুন এখানে এই যে drag and drag a file, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনি আপনার ল্যাপটপ বা হচ্ছে ফোনের স্টোরেজে যে পিকচারটা আপনি অ্যাকচুয়ালি এখান থেকে রিসাইজ করতে চাচ্ছেন সেই পিকচারটা এখান থেকে সিলেক্ট করবেন। তা আমি এই যে পিকচারটা আমি রিসাইজ করতে চাচ্ছি তো এটা সিলেক্ট করেছি, সিলেক্ট করে ওপেন করেছি। ওপেন করলে এখানে এরকম ইন্টারফেস আসবে। তো এখন কথা হচ্ছে আমি যে ছবিটা রিসাইজ করবো এটাতে একটা নির্দিষ্ট আপনার সাইজ দেওয়া আছে, মানে ওয়াইড অ্যান্ড হাইট। তো এর জন্য আমি প্রথমে এই বাম পাশে ক্রপ ক্লিক করবো। একটা ক্রপে ক্লিক করলে দেখুন এখানে পিকচারের উপরে এখানে একটা মার্ক আসবে। তো এখানে ডবল ক্লিক করে আপনি ফোন থেকে করলে ডবল ক্লিক করে এটা করতে পারেন। ফোন থেকে করলে একটু সমস্যা হবে, তাই ল্যাপটপ থেকে করা বেটার। তা ডবল ক্লিক করে আমি এটাকে আমার সাইজ মতো আমি আগে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ধরুন হচ্ছে আমার 300 বাই 300 করতে হবে, তো 300 বাই 300 মানে একটা স্কোয়ার শেপ, তো আমি স্কোয়ার শেপের এটা সিলেক্ট করে নিচ্ছি, ওকে। আর আপনার যদি 300 বাই 80 হয় সেক্ষেত্রে আপনি সেভাবে নেবেন। তো এটা এরপর আমি এন্টার প্রেস করেছি। এন্টার প্রেস করলে দেখুন আমার ছবিটা এখন মোটামুটি একটা কাছাকাছি পর্যায়ে আসছে। মোট কথা এই ক্রপটা করার কারণ হচ্ছে আমার ছবির আশপাশে যে এক্সট্রা যে অবজেক্ট থাকে সেটা আমি রিমুভ করার জন্য আমি এটা করেছি। এরপরে এখান থেকে নিচে চলে এসে আমি এখানে কাস্টম সাইজ সিলেক্ট করেছি। যেহেতু আমি ছবিটাকে 300 বাই 300 করতে চাচ্ছি তাই এখানে ওয়াইটে 300 দিয়েছি, তারপর হাইট এখানেও 300 দিয়েছি, ঠিক আছে। আর এখানে আপনার রিকমেন্ডেশন অনুযায়ী আপনি করবেন, আপনার 300 বাই 300 হতে পারে বা যেটা আপনার রিকমেন্ডেশন থাকবে আপনি যে অ্যাপ্লাই করছেন সেখানে। আর এখান থেকে আমি এখানে ফরম্যাটে জেপিজি রাখতেছি এবং কোয়ালিটিটা আমি বেস্ট দিয়ে দিচ্ছি। ধরুন আমি এটা হচ্ছে আপনার আর 100 কিলোবাইট, ঠিক আছে, এটা রাখতে চাচ্ছি, ঠিক আছে। বেশিরভাগ জব অ্যাপ্লাই ক্ষেত্রে 100 কিলোবাইট এটাই সাজেস্ট করে। এরপরে এখানে আমি রিসাইজ এবং ডান এটাতে ক্লিক করার পরে দেখুন আমার পিকচারটা রিসাইজ হয়ে গেছে। আগে ছিল হচ্ছে গিয়ে 314 বাই 383, এখন 300 বাই 300 হয়েছে। এখান থেকে চাইলে আমি ভিউ অপশনে ক্লিক করে পিকচারটা আমি দেখে নিতে পারি যে এটা ঠিক আছে কিনা। আর সেভ ডিস্কে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। সেভ হয়ে গেলে এটা আমি আমার এখান থেকে ডাউনলোড লোকেশন থেকে আমি এটাকে ওপেন করছি। ওপেন করলে আমার পিকচারটা যেরকম হয়েছে রিসাইজ হয়ে গেছে। তো এটাই হচ্ছে আপনার রিসাইজ করার একটা সহজ পদ্ধতি, ঠিক আছে। এরপরে আমি আপনাদের আরেকটা পিকচার আমি এখান থেকে রিসাইজ করে দেখাচ্ছি। পিকচারটা যদি একটু বড় সাইজের হয়, ঠিক আছে। তা ব্যাগে এসে আমি এখান থেকে এটাকে পেজটাকে আমি আবার পুনরায় রিসাবমিট করে নিচ্ছি।
রিসাবমিট করার পরে আবার পুনরায় আগের মতো করে আমি এখান থেকে এই যে চুজ ফাইল অথবা ব্রাউজারেতে ক্লিক করলে আমার ফাইলটা ওপেন হবে। আমি এখান থেকে আমার ওই পিকচারটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি যে পিকচারটা অ্যাকচুয়ালি আমি এখান থেকে রিসাইজ করব, আমি এরকম একটা বড় একটা পিকচার নিয়েছি। এটা আপলোড হচ্ছে। দেখুন আপলোড হওয়ার পরে আমি এই যতটুকু এই যে উপরে যে এরিয়াটুকু দেখা যাচ্ছে আমি এতটুকু হচ্ছে কি আমি রিসাইজ করতে যাচ্ছি। তো আমি প্রথমে ক্রপ সিলেকশন এটাতে ক্লিক করেছি, এরপরে এখান থেকে এটাকে সাইজ মতো আমি অ্যাটাচ করে নিয়েছি, এরপরে এন্টার প্রেস করেছি, ল্যাপটপের কিবোর্ডের এন্টার প্রেস করেছি। এন্টার প্রেস করার পরে এখান থেকে আমি এই যে এখান থেকে আমি কাস্টম সাইজটা সিলেক্ট করব, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর নিচের দিকে কাস্টম সাইজ আছে। এরপর আমি এখান থেকে ধরুন হচ্ছে গিয়ে প্রথমে দিচ্ছি 300, আমি এটা 300 বাই সাপোজ 150, অর্থাৎ 300 বাই 150 রাখতে চাচ্ছি। আপনার যেরকম দরকার সাইজটা ওয়াইড অ্যান্ড হাইট সেটা আপনি সেভাবে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি 300 বাই হচ্ছে এখানে 150 দিয়ে দিচ্ছি। এরপর আমি নিচের দিকে আসতেছি। নিচের দিকে আসার পরে এখানে আমি জেপিজি সিলেক্ট করে নিচ্ছি, জেপিজি সিলেক্ট করেছি। এরপরে এখান থেকে কোয়ালিটিতে আবার বেটার সিলেক্ট করছি, ওকে। তারপর হচ্ছে এখানে আমি সাইজটা দিয়ে দিচ্ছি ধরুন 200 কিলোবাইট, ঠিক আছে। তো আমি এখান থেকে 200 কিলোবাইট দিয়ে দিলাম। এরপরে I am done, resize my picture, এটাতে ক্লিক করলে আমার এটা রিসাইজ হয়ে গেছে। পুনরায় আমি এখান থেকে এটাকে আমি ডাউনলোড করে নিতে পারি, ওকে। ডাউনলোড করে নিলে আমি এখানে আমার পুনরায় আমি এখান থেকে দেখে নিতে পারি। তো এই ছিল অনলাইনে ফটো রিসাইজের যে একেবারে সহজ পদ্ধতি। এখানে কোনো এডিটের প্রয়োজন নেই, জাস্ট আপনি একটা ফোন থেকে যে ছবিটা তুলেছেন একটু ছবিটা তোলার সময় মোটামুটি একটু দেখে তুলবেন যাতে এটা কাজে খাটানো যায় এরকম, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।